আসসালামু আলাইকুম। প্রাণ আরএফএল গ্রুপে আজকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে অথবা মেয়ে উভয় প্রার্থী অভিজ্ঞ অনভিজ্ঞ পঁচিশ হাজার টাকা বেতনে আবেদন করতে পারবেন। নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আরও বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রতিনিয়ত নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির নোটিফিকেশন আনলিমিটেড সবার আগে পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। প্রাণ আরএফএল গ্রুপ যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পদের নাম হলো ট্রেনি ইঞ্জিনিয়ার। তবে কতজন লোক নিবে সে বিষয়ে বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। বেতন হবে পঁচিশ হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি পাস। যাদের অভিজ্ঞতা আছে তাদের ক্ষেত্রে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় নতুন প্রার্থীরা আবেদনের সুযোগ পাচ্ছেন। বয়স কমপক্ষে আবেদনের জন্য তিরিশ হতে হবে। প্রতিষ্ঠান থেকে সুযোগ সুবিধা পাবেন মোবাইল বিল, প্রভিডেন্ট ফান্ড, বছরে বেতন রিভিউ, দুপুরে খাবারের সুবিধা আংশিক ভর্তুকিযুক্ত, বছরে দুটি উৎসব বোনাস ইত্যাদি সুযোগ সুবিধা প্রদান করা হবে। এই কাজটি অবশ্যই আপনাকে অফিসে করতে হবে। এটি একটি ফুল টাইম জব, কোনো চুক্তিভিত্তিক বা খণ্ডকালীন কাজ নয়। Job location Dhaka. আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আপনার বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করুন এই ভিডিওটি, কারণ আপনার একটি শেয়ার অন্য কারোর অনেক উপকার হবে। তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। প্রতিনিয়ত নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির নোটিফিকেশন যদি আনলিমিটেড সবার আগে পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Sajib Chowdhury, Bangla news two zero.